IPL দু হাজার পঁচিশের জন্য কলকাতা নাইট রাইডার্স অবশ্যই ক্যাপ্টেন খুঁজছে। তখন আইপিএল দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন ছিল শ্রেয়স আয়ার। আর আইপিএল ইতিহাসে এই প্রথমবার যে যে ক্যাপ্টেন সেই দলকে চ্যাম্পিয়ন করেছে সেই ক্যাপ্টেনকে পরের বছর রিটেন না করা। অবশ্যই এখানে কলকাতা নাইট রাইডার্সের কোনো দোষ ছিল না যে শ্রেয়স আয়ারকে রিটেন না করেছে, শ্রেয়স আয়ার নিজেই দল ছেড়ে চলে গেছে, তো বাদ দাও। কলকাতা নাইট রাইডার্সের দরকার নতুন ক্যাপ্টেন। এবং একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর নতুন ক্যাপ্টেন বলতে রিঙ্কু সিং, আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আয়ার। এবং সবথেকে বড় কথা যে গৌতম গম্ভীর কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি হিসেবে কাকে করবে এটাও সাজেশন দিয়ে গিয়েছিল আগের বছরে। অ্যান্ড রিজনও আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভেঙ্কটেশ আয়ারকে মানা হচ্ছে, অনেকজন আজিঙ্ক্য রাহানেকে বলবে, বাট আজিঙ্ক্য রাহানে not, মতলব না। ভেঙ্কটেশ আয়ার কেন গৌতম গম্ভীর আগের বছরে ভেঙ্কটেশ আয়ারকে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন হিসেবে রেখেছিল। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার, ভেঙ্কটেশ আয়ারকেই মানে অল আউটের দিকে যেতে বলেছিল সেই মানে গৌতম গম্ভীর কে কে আরকে বলেছিল যে ভেঙ্কটেশ আয়ারের উপরে যাও এবং একে ভবিষ্যতের ক্যাপ্টেন রাখো। বাট এরম সিদ্ধান্ত আমার তো মনে হচ্ছে ভেঙ্কটেশ আয়ার ভাই অবশ্যই ভালো প্লেয়ার, তা বলে একটু ইয়াংগেস্টের দিকে গেলে ভালো হতো। এবং এখন অনেকের নাম আবার বলছে অঙ্কুশ রঘুবংশী, নেক্সট শুভমান গিল হবে, তাকে দেখতে পারো, আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন ছিল। তো অবশ্যই অ্যাট the end কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে দেখা যাবে। অনেক ভিডিওতে অনেক কিছু বলছে, বাস অ্যাট the end শেষ ভিডিও এটাই।